একজনে হজ করতে গেছে, ধরেন বহুত আজিজ এই যে পিএস টিএস চুরি করিয়ে, এই যে পিএসের দাম সিন্ডিকেট করে পিএসের টাকা দিয়ে এখন হজে চলে গেছে। ধরেন এই হজে, এইবারের হজে সে গেল গা। এখন টাকা তো আর হেড টাকা না, টাকা হলো আমরার পকেটের টাকা। এই কথা কন না, জোরে বলে না, মিশে কথা বললাম কিন্তু তোকে ঘুমাইছে? হ্যাঁ, মুসল্লি খুব পাকা, অনুসারী রয়েছে মাদ্রাসার ছেলেরা, মারহাবা কর। ওরা আমাদের আগামী দিনের সিফা সালার, ওরাই সুন্নিয়তের ঝান্ডা ধরে রাখবে, আমরা কবরে চলে যাব, ঠিক কিনা? ওদেরকে তৈরি করতে হবে আমাদেরকে। বাড়ির গাছ যেইভাবে যত্ন করেন, ফল পাওয়ার আশায় পানি ঢালেন, যত্ন করেন, সার দেন, ওষুধ দেন, এটা করেন সেটা করেন, প্রত্যেক দিন দেখেন, গাছের দিক তাকায় থাকেন। এই বাচ্চাদেরকে আমাদেরকে ওইভাবে মাদ্রাসাগুলি, সুন্নি মাদ্রাসাগুলি ওইভাবে আদর করে বাড়াইতে হবে, সন্তানের মতো আদর করতে হবে, গাছের মতো যত্ন নিতে হবে। তাহলে আপনি কবরে চলে যাবেন, কিন্তু ওরা দুনিয়াতে থেকে যাবে। একদিন আমরা কবরে চলে যাব, ওরা ওয়াজ করবে। একদিন আপনারা কবরে চলে যাবেন, ওরা মাহফিল সাজাবে। আমরা কবরে থাকবো, কিন্তু আমাদের নেকি আমাদের কবরে চলে যাবে। আমরা ওদের তৈরি করে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমরা সন্তানকে তৈরি করতে চেষ্টা করি না, বড় সমস্যা হলো এটা। তো খুব মনোযোগ দিন। হাজী সাহেব এই টাকা পয়সা নিয়ে হজে চলে গেছে, যাওয়ার পরে এখন উটের গোশত খায়। কিসের গোশত? এটা যে উটের গোশত খাইতেছে, এই টাকা কি উনার না আমাদের?
আমাদের, আমাদের।
জোরে কর, আমাদের পকেটের টাকা। এখন এই পকেটের টাকা দিয়ে যে উটের গোশত খেয়ে হজ করতেছে, এখন আপনারা বলেন ওই উটের গোশত আর শুয়োরের গোশতের মধ্যে তফাৎ কি? কোনো তফাৎ নাই। কারণ ওটাও হারাম, এটাও হারাম, ওটাও হারাম, এটাও হারাম। শুয়োর হারাম হইল কে? বুঝাই বলবো না কষ্ট হইতেছে আপনাদের? তাহলে একসাথে বলেন তো আল্লাহু আকবার। শুয়োর কেন হারাম হইল বুঝাই। নূহ আলাইহিস সালামের নাম তো শুনছেন, উনি একজন রসুল এবং নবী ছিলেন। তো মনোযোগ দিয়ে, 313 জন রসুল, প্রসিদ্ধ রসুল 4 জন। নূহ আলাইহিস সালাম একজন রসুল ছিলেন। তো যাই হোক, নূহ আলাইহিস সালাম নৌকা বানাইছে, মহাপ্লাবন। এই মহাপ্লাবন থেকে বাঁচার জন্য আল্লাহ বলে, নুহুরে তুমি নৌকা বানাও। তো নৌকাটাও ছিল 3 তলা, 1200 হাত লম্বা। সুবহানাল্লাহ কি বাড়ি যা বলবেন? কত হাত? তাও কত বড় হাত এবার বুঝাই। আদম আলাইহিস সালামের বেটা শীষ, শীষ আলাইহিস সালামের কয়েকজন পুরুষের পরে হলো নূহ আলাইহিস সালাম। আদম সফিউল্লাহর ইন্তেকালের 250 বছর পরে নূহ আলাইহিস সালাম জন্ম নিছে। কত বছর পর? তাহলে আদম আলাইহিস সালাম ছিল 60 হাত, নূহ আলাইহিস সালাম মিনিমাম হলো 55 হাত লম্বা ছিল।
সুবহানাল্লাহ বলবেন। কত হাত? যে মিনিমাম হলো 55 হাত লম্বা। 55 হাত একজন মানুষের হাত কত বড় লম্বা হইতে পারে? সেই হাতের 1200 হাত ছিল হলো একটা নৌকা, 3 তলা। একসাথে জোরে বলবেন সুবহানাল্লাহ। ওইগুলোর কোনো বেলু সেলু নাই, এত বড় ছিল না সেই নৌকা। তো সেই নৌকাতে উঠাইছে আপনার এই জলচর যত প্রাণী আছে সব উঠাইছে, হাতি, ঘোড়া, সাপ, বিচ্ছু, এই পাখি পক্ষী, কুত্তা, বিলাই, ছাগল পাগল যা আছে সব উঠাইছে। তাহলে উঠানোর পরে এই হাতি তো লাদে তো খুব কম লাদে না, আর তখনকার হাতি তো আরো বড় হাতি ছিল। হাতি লাদে, ঘোড়ায় লাদে, গরুতে লাদে, এই ছাগলে লাদে, উটে লাদে, সব পায়খানা করিয়ে একতলা ভরে ফেলাইছে। সব বাথরুম করে যখন ভরে ফেলাইছে, নূহ আলাইহিস সালামকে আল্লাহ কোন বিপদে ফেলাইলে? এত বড় নৌকা বানাইছি, তার একতলা লাদতে লাদতে শেষ করে ফেলাইছে আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ এখন কি জ্বালা পড়লাম, এটার নিবারণ কেমনে করি? আল্লাহ বলেন তাহলে এক কাজ করো, তুমি হাতির এই লেজ উঁচা করে ধরো। তাহলে কি হবে? আমি ধরতে বেশি ধরো। তা হাতির লেজ উঁচা করার পরে এই হাতির গোপন অঙ্গ দিয়ে আল্লাহ পাক একটা জন্তু পাঠাইলেন, এর নাম শুয়োর, খিনজির। এই গুপ্তাঙ্গ দিয়ে আল্লাহ পাক একটা জন্তু পাঠাই দিলেন। এটা বেরোয়ার লগে লগে এই ফসা গসা ময়লা আবর্জনা গুমুত এটা খাইতে লাগলো। এটা যে সেই গুমুত খাওয়া শুরু করছে, আজও পর্যন্ত এই ফসা গসা আবি যাবি এগুলো খা। এই জন্য আল্লাহ পাক বলছেন তোরা খা, গরু খা, খাসি খা, উট খা, দুম্বা খা, বালোটা খা, কিন্তু শুয়ের খাইস কি? সুবহানাল্লাহ বলবেন না? খ্রিস্টানরা ওইটা খা, খ্রিস্টানরা কি ওইটা খা, ইহুদিরা ওইটা খা, যারা ধর্মকর্ম মানে না ওরা শুয়ের খা। তার মানে বোঝা গেল ওরা যেটা খায় এটা ফসাটা খায়, আর আমরা যেটা খাই এটা আল্লাহ আপনারা ভালোটা খাওয়া। কি কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, এই যে বুঝে যাবেন, এটা খাওয়ায় আল্লাহ পাক। বিলাই আসলো কেমনে? বিলাইয়ের কথা কয়ে দিয়েছে, বলবো বিলাই কেমনে পাইলেন দেখেন। ইঁদুর, ইঁদুরের চিনছেন তো? এই শয়তানের আড্ডি, খুব মারাত্মক শয়তান। হেতে করছে কি, আপনি নূহ আলাইহিস সালামের নৌকার ভিতরে যাইয়া তক্তা এই কাটতেছে, খালি তক্তা কাটে, গম খায়, ধান খায়, চাল খায়, এগুলো সব খাইয়ে খেয়ে শেষ করে ফেলায়, কুটকুট কুটকুট করে খায়। তো নূহ আলাইহিস সালামকে আল্লাহ কোন জাতি আমার কাছে পাঠাইলা, হেতে আমার চাল ডাল সব শেষ করে দিতেছে, আমার তক্তা মক্তা সব ফুটে করে ফেলাইতেছে আল্লাহ। আল্লাহ কয় তাহলে ওটা দাবড়াইতে হইবে? হ্যাঁ। তা এক কাজ করে নুহু, তোমার হাতে লাঠি আছে না? বলো হ্যাঁ আছে। কয় সিংহর নাক বরাবর একটা বাড়ি দাও।
সিংহের নাক বরাবর নূহ আলাইহিস সালাম একটা বাড়ি দেওয়ার পরে সিংহ একটা জোরে হাসি দিছে, হাসি দেওয়ার সাথে ওর নাকের ভিতর দিয়ে একটা বিড়াল বের হয়েছে। আসতে কইলেন কে? বলতেছেন হুজুর আপনি কিসে গাইতেছেন? না, ইমাম ইবনু কাসিরের কিতাব থেকে বলতেছে। আইসেনি? আইসে তোমার নানা আইসে? আইসেনি তোর নানা? হ্যাঁ। ওরে সর্বনাশ, নানার প্রতি কি মহব্বত আসতেছে ইনশাল্লাহ, অসুবিধা নেই। আমাদের তাহেরী ভাই আসতেছে, মারহাবা বলেন, নারে তাকবীর না হইছে না, আরেকটু জোরে, নারে রিসালাত, তাহেরী সাহেবের আগমন। এবার আসবেন, কিছু ভক্তবিন্দু আছে তো দেখবেন দৌড় দিছে, আইসে পড়েন ইনশাল্লাহ। এই বইটা আছে একটা বই আমার ছোট ভাই শাহিন আলমের, হ্যাঁ তাহেরী ভাইয়ের লেখা, আমাদের লেখা এবং বিভিন্ন সুন্নি আলেমদের লেখা গজল এর ভিতরে আছে, নাতে রসুল আছে, এরপর হামদে বাড়ি তালা আছে। ইনশাল্লাহ এই বইটা রেখে দিবেন, যারা খুব গজল প্রিয় তারা রাখবেন। কত রে হাদিয়া? 50 টাকা করে হাদিয়া ইনশাল্লাহ রেখে দিবেন, খুব ভালো মাশাল্লাহ। আমরা তাহেরী ভাই আসতেছেন না তো
নারে তাকবীর, নারে রিসালাত, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন, গুড়িগ্রামের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নারে তাকবীর, নারে রিসালাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন, তাহেরী সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম গুড়িগ্রামের পক্ষ থেকে।
না, নিয়ে আসেন, নিয়ে আসেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।